খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের ইতিহাসে এমন একজন মহান সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। মিশরের খ্যাতনামা ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ আবকারিয়াতুল খালেদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অত্যাধিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদ যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশয়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র চোদ্দ বছর জীবিত ছিলেন। এই অল্প সময়ে তিনি মোট একশো পঞ্চাশটি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণমান ইসলামী সাম্রাজ্য হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার হাতেই বিস্তৃত হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে মুসলিম ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে যে বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধের নেতৃত্ব ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এ যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসাবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে নয়টি তরবারি ভেঙে যায়। এই প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, মুতার যুদ্ধে আমার হাতে নয়টি তরবারি ভেঙে গিয়েছে। এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল। হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলার রণনিপুণতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে সময় ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি হিসাবে মেনে নিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা পাঁচশো বিরানব্বই সালে মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন আল মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান।
খালিদরা ছিলেন পাঁচ ভাই আর দুই বোন। জন্মের পরপরই তাকে আরব প্রথা অনুযায়ী বেদুইন দুধমায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর পাঁচ কি ছয় বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর অসম্ভব ডানপিটে। ঐতিহ্যগতভাবেই কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবসময় ছিলেন বনু মাখজুম গোত্রের। তাই ছোটবেলা থেকেই তিনি ঘোড়ায় চড়া, তরবারি, তীর, বর্শা আর বল্লাম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রেই তিনি ছিলেন সমান পারদর্শী। এছাড়াও তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের একজন। একবার মল্লযুদ্ধে হযরত ওমর বিন খাত্তাবকে আছড়ে ফেলে তার পা ভেঙে দিয়েছিলেন। উল্লেখ, সম্পর্কের দিক দিয়ে ওমর বিন খাত্তাব ছিলেন খালিদ বিন ওয়ালিদের ভাগ্নে। খালিদের বাবা আল ওয়ালিদ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদরের যুদ্ধে খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হন। যুদ্ধ শেষে খালিদ তার বড় ভাইকে চার হাজার দিরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। খালেদ উহুদ এবং খন্দক যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেন। ছয়শো আঠাশ সালে হুদাইবিয়ার সন্ধি হয়। এরই মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেয় এবং তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশ নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত রাখার চেষ্টা করেন। কিন্তু একত্রিশে মে ছয়শো উনত্রিশ সালে খালেদ মদিনা গমন করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেয়। ছয়শো তিরিশ সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ চার মুসলিম বাহিনীর একটির সেনাপতি হিসাবে অংশ নেয়। ওই বছরেই তিনি হুনাইন যুদ্ধে এবং তায়েফ অবরোধ অভিযানে অংশ নেয়। এরপর তিনি বাইজেন্টাইনদের আগ্রাসন ঠেকাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেয়। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে চারশত সৈন্যসহ দুমা অভিযানে পাঠান। দুমাতুল জান্দালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি আর খ্রিস্টান প্রজা নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। ছয়শো একত্রিশ সালে এপ্রিল মাসে খালিদ দুমাতুল জান্দালে পুনরায় অভিযান চালান এবং এবার সর্পদেবতা ওয়াদের মূর্তি ধ্বংস করেন।
ছয়শো বত্রিশ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা শুরু করে। ফলে শুরু হয় রিদ্দাহ যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাখা আর গামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী তুলাইহার বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে ছয়শো ছত্রিশ সালের বিশ আগস্টে ইয়ারমুক প্রান্তরে মুসলমান বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করে। ইয়ারমুখে বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলমান বাহিনী লেভন্টে বাইজেন্টাইনদের শেষ শক্ত ঘাঁটি জেরুজালেম অবরোধ করে। দীর্ঘ চার মাস অবরোধের পর ছয়শো সাতত্রিশ সালের এপ্রিলে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার উপস্থিতিতে জেরুজালেম আত্মসমর্পণ করে। জেরুজালেম পতনের পর হজরত আবু উবাইদা আর হজরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা উত্তর সিরিয়া অভিযানে যান। পথে হাজিরের যুদ্ধে বাইজেন্টাইনদের পরাস্ত করে ছয়শো সাতত্রিশ সালের অক্টোবরের ভিতরে আলেপ্পো পর্যন্ত দখলে নেন। এরপর খালিদ আরও উত্তরে এগোতে থাকেন। তিনি সফল অভিযানের মাধ্যমে জাজিরা, এডেসা, আমিদা, মালাটিয়া, আর্মেনিয়া আর মধ্য আনাতোলিয়া পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার করেন। পরে নানা কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বাহিনীর অগ্রাভিযান বন্ধ করে দখলকৃত এলাকায় প্রশাসনিক ব্যবস্থা জোরদারে মনোযোগ দেওয়ার নির্দেশ দেন। ফলে আনাতোলিয়া আর আর্মেনিয়া অভিযানের মাধ্যমে খালিদ বিন ওয়ালিদের বর্ণাঢ্য সামরিক জীবনের সমাপ্তি ঘটে। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি বেশিক্ষণ বাঁচব না বলে মনে হচ্ছে। তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো, এমন কোনো স্থান কি আমার শরীরে আছে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিলেন, না, আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে আপনার সারাটা শরীরই শত্রুর আঘাত রয়েছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখন দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, প্রতিটা জিহাদে আমার নিয়ত থাকতো যেন আমি ময়দানে শত্রুর আঘাতে মারা যাই, তাতে যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমারই বিছানায়। আমায় কি আল্লাহ তাআলা শহীদের মাঝে রাখতে চান না? স্বামীর আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ মৌন রইলেন। এরপর বললেন সেই বিখ্যাত উক্তি, আপনার নাম স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। এমন কোন তরবারি কি দুনিয়ায় আছে যেটি আল্লাহর তরবারি মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহর তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেয়নি। ইসলামের এই মহান সেনাপতি এর কিছুক্ষণ পরেই মৃত্যুবরণ করেন। এই মহান সেনাপতির মৃত্যু হয় ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে।